অব্যাহত ইসরায়েলি আগ্রাসন বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে সারা দেশের ন্যায় আজকে কুষ্টিয়া জেলার এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সিনিয়র সহ সভাপতি আলহাজ আব্দুল্লাহ আকন্দ। বক্তব্য রাখবেন আলহাজ আব্দুল্লাহ আকন্দ।
প্রিয় তৌহিদি জনতা, কথাবার্তা সংক্ষেপ এবং পরিষ্কার। এই বিরানব্বই ভাগ অধ্যুষিত বাংলাদেশে বাংলাদেশ সরকারের উচিত ছিল এই ফিলিস্তিনে যে গণহত্যা চালাচ্ছে এদেশের মুসলমান তৌহিদি জনতাকে সাথে নিয়ে বৃহত্তর আকারে এর প্রতিবাদ এবং সংগ্রাম করা। অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, এদেশের রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে ধর্মকে ব্যবহার করে, নির্বাচন যখন পার হয়ে যায় তখন ধর্মের কথা, মুসলমানদের কথা আর মনে রাখে না। আমাদের কথাবার্তা পরিষ্কার, ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের জন্য রাজনীতি করে, ইসলামের জন্য রাজনীতি করে, মানবতার পক্ষে রাজনীতি করে, এরা ক্ষমতার রাজনীতি করে না। এই জন্য প্রশাসনের ভাইদেরকে বলবো, আজকে যেইভাবে ইহুদি রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিনের নারী শিশুদেরকে হত্যা করতেছে, যদি আমাদের শিশু নারীদেরকে এইভাবে কেউ হত্যা করত, আমরা কোনোদিন ঘরে বসে থাকতে পারতাম না। এটা মানবিক বিষয়, এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়। আল্লাহ তাআলা মুসলমান পৃথিবীর যেখানে আক্রান্ত হোক, ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এইভাবেই গণ আন্দোলন করে তুলবে। এই জন্য আজকে যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন, আপনারা বহু লোক আছেন মুসলমান, মায়া কান্না করেন, কিন্তু দলীয় সংকীর্ণতায় আপনারা ভুগেন। ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ পরিষ্কার বলছেন, মানবতার পক্ষে, ইসলামের পক্ষে আপনারাই নেতৃত্ব দেন, আমরা আমাদের জনগণকে নিয়ে আপনাদের পাশে থাকবো, সাথে থাকবো। কাজেই আজকে যারা এই কষ্টকে উপেক্ষা করে আপনারা উপস্থিত হয়েছেন, আমি আশাবাদী কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই মুসলমানদের, মজলুম মুসলমানদের পক্ষ নেওয়ার কারণে আমাদেরকে এই উসিলায় ক্ষমা করতে পারেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বজ্রকণ্ঠে আওয়াজ তুলি, ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন স্বাধীন হোক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।